আসসালামু আলাইকুম, pathon-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে। আজকের এই ভিডিওতে এখন আমরা পড়ব মূলত বাবুরের মহত্ত্ব এই কবিতাটি, যেটার লেখক হলেন কালিদাস রায়। কালিদাস রায়ের লেখা এই কবিতাটি আমরা এই ভিডিওতে লাইন বাই লাইন পড়ব এবং ভিডিওর শেষের দিকে মূল ভাবটি তোমাদেরকে আমি দিয়ে দিব। শেষের দিকে দিব বলতে আমি মূলত ডেসক্রিপশন বক্সে দিব, আগে থেকেই বলে নেই, সেখান থেকে তোমরা যদি এখন দেখে নিতে চাও দেখে নিতে পারো। যদি তোমরা মূলত মূল ভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকো তাহলে দেখে নাও। আচ্ছা দেখো কি বলা হয়েছে, পাঠান বাদশা লোদি পানিপথে হত, দখল করিয়া দিল্লির শাহী গদি, দেখিল বাবুর এ জয় তাহার ফাঁকি, যাদের ভারত যাদের তাদেরই চিনিতে এখনো রয়েছে বাকি। যদি আমি এইটার ব্যাখ্যা করতে যাই এই অংশটুকুর, তাহলে দেখো কি হচ্ছে। আমরা যারা ইতিহাস জানি, তোমরা যারা ইতিহাসের স্টুডেন্ট বা তোমরা তো ইতিহাসের স্টুডেন্ট না, তোমরা তো কেবল ক্লাস 8-এ পড়ো, তো তোমরা তো ইতিহাসের ব্যাপারে এতটা জানা মনে হয় না যে জানো। আচ্ছা দেখো আমি বলি, সেটা হলো 1516 সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। পানিপথ একটা হলো জায়গার নাম, সেখানে পানিপথের প্রথম যুদ্ধে বাবর ইব্রাহিম লোদিকে, এই যে সম্রাট বাবর ইব্রাহিম লোদিকে কি করে পরাজিত করে দিল্লির যে সিংহাসন সেটা দখল করে। বলতেছে পাঠান বাদশাহ লোদি পানিপথে হত, পানিপথে মারা যান এবং দিল্লির শাহীগদি কি করেন, দিল্লির দখল করেছেন কে, বাবর। তার পরবর্তীতে দখল করার পর দেখেন যে বাবর উপলব্ধি করেন যে যুদ্ধের মাধ্যমে শুধু সিংহাসন দখল করা যায়, প্রকৃত জয় তখনই হবে যখন ভারতবাসীর মন জয় করা যাবে। কবি এই স্তবকে বাবরের দূরদর্শী মনোভাব এবং তার বৃহত্তর চিন্তার পরিচয় দিয়েছেন। পরবর্তী স্তবকে যদি আমরা খেয়াল করি, আমরা দেখতে পাই যে গর্জিয়া উঠিল সংগ্রাম সিংহ, জিনেছ মুসলমান, জয়ী বলিব না এ দেহে রহিত প্রাণ, লয়ে লুণ্ঠিত ধন দেশে ফিরে যাও, নতুবা মুঘল রাজপুতে দাও রণ। এখানে রাজপুত নেতারা বাবরের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন। তারা বলে তিনি মুসলমান শাসকদের পরাজিত করেছেন, কিন্তু রাজপুতদের পরাজিত করা এত সহজ হবে না। তারা বাবরকে তাদের লুণ্ঠিত ধন ফেরত দিয়ে দেশে ফিরে যাওয়ার নির্দেশ দেন, অন্যথায় তারা জীবন দিয়ে লড়াই করবে। এই স্তবকে রাজপুতদের সাহস এবং দেশপ্রেম প্রকাশিত হয়েছে। পরবর্তী স্তবকে খানুয়ার প্রান্তরে সেই সিংহেরও পতন হইল বীর বাবুরের করে, এ বিজয় তার স্বপ্ন অতীত, যেন বাবই দৈব বলে, সারা উত্তর ভারত আসিল বিজয়ের করতলে। এইখানে যে রাজপুতের সঙ্গে বাবুরের যুদ্ধ সংঘটিত হয় সেই কোথায়? ইতিহাস যারা জানো, ইতিহাস তো আসলে তোমাদের জানা, আসলে জানা দাবি যদি করি যে তোমরা জানো তাহলে আসলে অযৌক্তিক হয়ে যাবে। দেখো 1527 সালে সেই খানোয়ার প্রান্তরের যুদ্ধে কিন্তু রাজপুতরা বাবুরের সাথে কি হয়, হেরে যায়। বাবুর কিন্তু সেখানে জয় লাভ করে। এখানে এই বিজয়কে কি বলা হয়েছে, স্বপ্ন অতীত বা দৈববল হিসেবে উল্লেখ করেছেন, কারণ এই বিজয় বাবুরের পক্ষে একটি বিশাল অর্জন ছিল। এর মাধ্যমে উত্তর ভারতের অধিকাংশ অংশ কিন্তু বাবুরের শাসনে চলে আসে। তার পরবর্তীতে দেখো কি বলা হয়েছে পরবর্তী স্তবকটাতে, কবরে শায়িত কৃতজ্ঞ দৌলত বাবুরের আর নাই কোনো প্রতিরোধ, দস্যুর মতো তুষ্ট না হয়ে লুণ্ঠিত সম্পদে জাকিয়া বসেছে দিল্লির সিংহাসন মসনদে। কি বলা হচ্ছে এখানে দেখো, এই স্তবকে কি করা হচ্ছে, এই স্তবকে বাবুরের শাসন কৌশল এবং চরিত্রের মহত্ব ফুটে উঠেছে। তিনি যুদ্ধ লাভ করলেও লুণ্ঠিত সম্পদ নিয়ে সন্তুষ্ট হননি, বরং দিল্লির সিংহাসনে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়ে তিনি সুশাসনের মাধ্যমে জনগণের মন জয় করার চেষ্টা করেন। পরবর্তী স্তবকে যদি যাই, দেখো কি বলা হয়েছে এখানে, কবি এখানে লিখেছেন যে মাটি দখলই খাঁটি জয় নয়, বুঝেছে বিজয়ী বীর, বিজিতের হৃদি দখল করিবে এখন করেছে স্থির। প্রজারঞ্জনে বাবু দিয়েছে মন, হিন্দুর হৃদি জিনিবার লাগে করিছে সুশাসন। ধরিয়া ছদ্মবেশ ঘুরি ঘুরি পথে, ঘুরি পথে পথে খুঁজিয়া প্রজার কোথায় দুঃখ ক্লেশ। এই যে খুবই সুন্দর একটা লাইন, দেখো এই লাইনে যদি ব্যাখ্যাটা তোমাদের সাথে আলোচনা করতে চাই, এখানে বাবুর উপলব্ধি করেন যে প্রকৃত জয় হলো জনগণের হৃদয় জয় করা। তাই তিনি সুশাসনের মাধ্যমে হিন্দু ও মুসলমানের উভয় আস্থা অর্জনের চেষ্টা করেন। তিনি কি করেন দেখো, তিনি আরো কি করেন যে ছদ্মবেশ ধরেন, ছদ্মবেশ ধরে পথে ঘাটে ঘুরে পথে ঘুরে ঘুরে মানুষের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন। এটি হলো তার প্রজার প্রতি দায়িত্ব ও বদ্ধতার একটা উদাহরণ। আচ্ছা, পরবর্তী স্তবক যদি আমরা দেখি, দেখো পরবর্তী স্তবক অর্থাৎ 6 নম্বর স্তবক কি বলা হয়েছে এখানে দেখো, চিরতরে কি বলা হচ্ছে, চিরতরে এক তরুণ যোদ্ধা রণবীর চৌহান, রণবীর চৌহান করিতেছে আজি বাবুরের সন্ধান, কুর্তার তলে কৃপান লুকায়ে ঘুরিছে সে পথে পথে, দেখা যদি পাই আজি কোনো মতে লইবে তাহার প্রাণ, শুনিতে তাহার ফলিত করিবে চিরতরে অপমান। দেখছো কি বলছে এখানে, এটা এই ব্যাখ্যাটা যদি তোমাদের সাথে আমি আলোচনা করতে চাই তাহলে দেখো কি বলা হচ্ছে যে এখানে সরি ব্যাখ্যাটা আলোচনা করতে চাই। দেখো কি বলা হচ্ছে যে চিরতরের এক তরুণ রাজপুত যোদ্ধা রণবীর চৌহান। এই যে রণবীর চৌহান, সে কি করতেছে? বাবুরকে খুঁজতেছে, কারণ সে প্রতিশোধ নিতে চায়। প্রতিশোধ নেওয়ার জন্য বাবুরকে খুঁজতেছে। বাবুরের সন্ধানে সে পথে পথে ঘুরে বেড়ায়, তার কৃপান লুকিয়ে রাখে, সুযোগের অপেক্ষায় থাকে। তার একমাত্র উদ্দেশ্য কি? বাবুরকে হত্যা করে চিরতরে চিরতরে অপমান ধুয়ে ফেলা। তারপর দাঁড়ায় যুবক দিল্লির পথের পথ পাশে লক্ষ্য করেছে জনতার মাঝে কে যায় কে বা আসে। হেনকালে এক মস্ত হস্তি ছুটিল পথের ধারে, পথে ছাড়ি সব পালাইয়া গেল ডরে। সকলেই গেল সরি, কেবল একটি শিশু রাজপথে রহিল ধুলাই পড়ি। এখানে যে রণবীর চৌহান লক্ষ্য করলেন যে রণবীর চৌহান বাবুরের সন্ধান করতেছে, এমন সময় একটা মস্ত একটা হাতি রাস্তার উপর ছুটে আসে, ভয়ে সবাই পালিয়ে যায় সেই রাজপথ থেকে। কিন্তু সেই রাজপথে একটা শিশু কি করে থাকে? একটা শিশু সেখানে পড়ে থাকে। পরবর্তী স্তবক অর্থাৎ 8 নম্বর স্তবকে যদি আমরা খেয়াল করি, এখানে কবি কি বলতেছেন যে হাতির পা, কি বলতেছেন যে হাতির পায়ের চাপে গেলে গেল বলি হাই হাই করি পথিকেরা ভয়ে কুড়াইয়া আনো ওরে, সকলেই বলে অথচ কেহ না আগায় সাহস করে। সবাই বলতেছে যে ছেলেটা তো ইয়ের নিচে, হাতির নিচে তো পড়ে যাচ্ছে, সবাই এই কথা বলতেছে, কিন্তু কেউ তাহাকে কি করে না, বাঁচায় নিয়ে আসে না। এই এমতো অবস্থায় শিশুটি কি বলতেছে? আচ্ছা, এখানে ব্যাখ্যাটা যদি আমি তোমাদের সাথে বলি, দেখো কি বলতেছে, হাতিটি বা শিশুটি হাতির পায়ের নিচে চাপা পড়ে যাচ্ছে, পথচারীরা ভয়ে চিৎকার করলে কেউ তাকে উদ্ধারে সাহস করে না। এটি সাধারণ মানুষের ভীরুতা এবং সংকট মুহূর্তে মানবিক দায়িত্ব পালনে অনীহা তুলে ধরে। পরবর্তী স্তবক অর্থাৎ নবম নাম্বার স্তবকে কবি এখানে কি বলতেছেন যে সহসা একটি বিদেশি পুরুষ ভিড় ঠেলে যায় ছুটে, করো কি করো কি বলিয়া জনতা চিৎকার করি উঠে, করি সুরের ঘর্ষণ দেহে শরীর সহি, পথের শিশুরে কুড়াইয়া বক্ষে বহি ফিরিয়া আসিল বীর, চারিপাশে তার জমিল লোকের ভিড়। কি হচ্ছে যে একজন বিদেশি পুরুষ ভিড় ঠেলে শিশুটিকে উদ্ধার করতে যান, হাতির ধাক্কা সত্ত্বেও শিশুটাকে কি করেন, বুকে জড়িয়ে তিনি নিরাপদে ফিরে আসেন। তার এই সাহসিকতা দেখে লোকেরা বিস্মিত হয়। দশম নাম্বার স্তবকে কি বলা হচ্ছে যে বিদেশি পুরুষ রাজপুত চিনিল নিকটে এসে, এ যে বাদশাহ স্বয়ং বাবুর পর্যটকের বেশে। এই যে রণবীর চৌহান, সে কি করতেছিল? বাবুরকে খুঁজতেছিল। কেন বাবুরকে খুঁজতেছিল? তাকে মেরে ফেলার জন্য।
এই রণবীর চৌহান অবশেষে চিনতে পারে সেই বিদেশি পুরুষ আর কেউ নয়, স্বয়ং বাদশাহ বাবুর। তিনি সাধারণ পর্যটকের বেশে ঘুরতেছিলেন। এটি বাবুরের একটা বিনয় এবং মানবিক চরিত্র এখানে কিন্তু ফুটে উঠেছে। পরবর্তী স্তবক অর্থাৎ 11 নম্বর স্তবকে আমরা যদি খেয়াল করি, দেখো কি বলা হয়েছে এখানে, যে এখানে বলা হয়েছে রাজপথ হতে উঠাইয়া যুবকটিরে কহিল বাবুর ধীরে, বড়ই কঠিন জীবন দেওয়া জীবন নেওয়ার চেয়ে, জানো কি ভাই ধন্য হলাম আজিকে তোমারে পেয়ে, আজি হতে মোর শরীর রক্ষী হও, প্রাণ রক্ষাই হইলে আমার প্রাণের ঘাতক নও। এখানে যে বাবুর রণবীরকে ক্ষমা করেন, বাবুর কি করে রণবীরকে ক্ষমা করেন এবং তাকে নিজের দেহরক্ষী হতে বলেন। দেখছো, এখানে নিজের দেহরক্ষী হতে বলেন। তার পরবর্তীতে আমরা যদি দেখি বাবুর তাকে বোঝান যে জীবন রক্ষা করা জীবন নেওয়ার চেয়েও কঠিন। এই স্তবকে বাবুরের মহানুভবতা এবং রণবীরের আত্মসমর্পণের পরিণতি ফুটে উঠেছে। এভাবে কবিতাটিতে কি হয়েছে, বাবুরের মহত্ব এবং মানবিকতা তুলে ধরা হয়েছে। কবিতার ব্যাখ্যাটা কিন্তু এখানে শেষ হলো। তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমাদের মূল ভাবটি দেখে নিও, এবং তোমরা যারা নতুন ছিলা তোমাদেরকে বলবো চাইলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, না করলে সমস্যা নাই। যেটা করতে হবে সেটা হলো, এবং যেটা করার জন্য তোমাদেরকে অনুরোধ করব সেটা হলো আমার জন্য দোয়া করিবে, যাতে আমার দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করেন। এটাই তোমাদের কাছে আমার সবচাইতে বড় চাওয়া। ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা, দোয়া, ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আমি Sharif Uddin ছিলাম তোমাদের সাথে। আসসালামু আলাইকুম।